কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যেমন ভিডিও Catagory যদি সিলেক্ট না করতে পারেন তাহলে ফেসবুক পেজ আপনাকে আপনার যে ভিডিওগুলো আছে সেগুলো কী ধরনের Catagory সে সম্পর্কে মানুষের কাছে পৌঁছে দিবে না। আমাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাহলে প্রথমে ফেসবুকে প্রবেশ করে, ফেসবুকে প্রবেশ করার পর তারপরে প্রোফাইল অপশানে চলে যাবেন। প্রোফাইল অপশানে চলে যাওয়ার পর এখানে দিয়ে দেখবেন three dot option, add to স্টোরির পাশে, অ্যাড টু স্টোরির পাশে থ্রি ডট অপশান দেখবেন। থ্রি ডট অপশানে গেলে দেখবেন উপরে একটা এডিট নামে অপশান আছে, এডিটে প্রবেশ করবেন। এডিটে প্রবেশ করার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে লাস্টে একটা এডিট অপশান আছে, এটার ভিতরে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর দেখবেন পেজ, এখানে পেজ Catagory দেখবেন। এই পেজ Catagory অপশানে এখানে দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সাজেস্ট করবে আপনাকে। আপনি যদি ফানি ভিডিও হয় আপনার, তাহলে আপনি এই দুইটা Catagory সিলেক্ট করতে পারেন। একটা হলো কমেডিয়ান্ট, আর একটা হলো যেমন আর্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট। এই দুইটা সিলেক্ট করতে পারেন। কিভাবে সিলেক্ট করবেন? এটা হলো যেমন CO দিলে কমেডিয়ান্ট চলে আসবে। এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভ দিয়ে দিবেন, তারপর হয়ে যাবে। সেভ দিয়ে দিবেন। তারপর আবারও যদি সিলেক্ট করতে চান যারা অন্যান্য যেমন এ আর্ট এ আর দিবেন, ART দিলে চলে আসবে। যেমন আর্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট, এই আর্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট সিলেক্ট করে দিবেন। এছাড়াও যদি কারা ব্লগার হন তাহলে ব্লগার দিবেন, যেমন BL দিলে, BLO দিলে দেখবেন এখানে সাজেস্ট করতে আছে আপনাদের পার্সোনাল ব্লগারও দিতে পারেন বা ব্লগারও সিলেক্ট করতে পারেন। এছাড়াও যদি কেউ যেমন গেমার হন তাহলে ভিডিও গেমার দিতে পারেন, VIDO video যেমন গেমিং ভিডিও Catagory দিতে পারেন বা ভিডিও গেমার দিতে পারেন, যেমন এখানে আছে, এটা সিলেক্ট করে জাস্ট কপি করে দিবেন।